আনন্দ টিভির সাংবাদিকের বাড়িতে হামলা। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। গতকাল সোমবার বিকেলে আনন্দ টিভির সাংবাদিক সাব্বির রায়হানের বাড়িতে প্রকাশ্যে একদল দুর্বৃত্ত ঢুকে নগদ দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ বাড়িঘর ভাঙচুর করে ধ্বংসযজ্ঞে পরিণত করেছে। ঘটনাটি ঘটে ময়মনসিংহের গফরগাঁওয়ের পাগলা থানার পাতলাশি গ্রামে। এই বর্বরতায় তীব্র নিন্দা জানান সাংবাদিক সমাজ। এ বিষয়ে ভুক্তভোগী সাংবাদিক সাব্বিরের সাথে কথা হলে তিনি বলেন,
সালামু আলাইকুম, আমি সাব্বির রেহান। আমি আনন্দ টিভিতে কাজ করি দীর্ঘ চার বছর সময়, সাংবাদিকতা পেশায় যুক্ত। সাংবাদিকতা করতে গিয়ে সাধারণ মানুষের কাছে এবং সাধারণ মানুষের পাশে যে কোনো ক্লান্তি লগ্নে কাজ করেছি যতটুকু সম্ভব হয়েছে, আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে। কারণ আমরা নিজে প্রতিষ্ঠানের মালিক নই, আমরা নিজে সংবাদকর্মী। আমরা সংবাদ তৈরি করে নিয়ে অফিসে পাঠালে সেই সংবাদ প্রচার করা হয়। তো সে প্রেক্ষিতে সাধারণ মানুষের অনেকের ভালো মন্দ একটা রিপোর্ট করলে অনেকের ভালো হবে বা একজনের ভালো একজনের মন্দ, একজনের ভালো লাগবে একজনের খারাপ লাগবে, সে প্রেক্ষিতে অনেকের সাথে চলাফেরা হয়। আমি কোনো আরেকটা কথা বলে রাখি, আমি কোনো দলের সাথে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত নই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোনো দলের সাথে নেই। আমার বাবা একজন ইউপি সদস্য, জনপ্রতিনিধি, দীর্ঘ পনেরো বছরের সময় ধরে তিনি জনপ্রতিনিধি হিসাবে কাজ করছেন, এলাকায় ওয়ার্ড মেম্বার হিসেবে আছেন। আমার যে নিজের গ্রাম পাতলাশি, সেখানে আমার গ্রামের বাসা ময়মনসিংহের গফরগাঁয়ের নিগোয়ারির পাতলাশি গ্রামে। এখানে দীর্ঘ সময় এখানে আমার জন্মস্থান, এখানে আমি দীর্ঘ সময় বেড়ে উঠেছি। তো আনন্দ টিভিতে কাজ করার ক্ষেত্রে ময়মনসিংহের বিভিন্ন জায়গায় এবং পার্শ্ববর্তী নেত্রকোনা বিভিন্ন জায়গায় কাজ করেছি যখন প্রয়োজন মনে হয়েছে। বা তো সে প্রেক্ষিতে গতকাল স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন। সেই সংবাদ বা সেই খবর প্রকাশ হওয়ার পরপরই কিন্তু সারা দেশে একটি তাণ্ডব লীলা শুরু হয়েছে, যার প্রেক্ষিতে কিন্তু প্রত্যেকটি গ্রামে গ্রামে কিন্তু লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ এরকম অহরহ ঘটনা ঘটেছে। এগুলো আমরা সকলেই জানি, সকলে যারা যার যার এলাকায় এরকম আপনারা নিজেরা নিজেদের চোখে দেখেছেন। কিন্তু আমি বৈষম্য বিরোধী যে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে সরকার ক্ষমতা ক্ষমতাচ্যুত হলো, সেই কোটা সংস্কারের এক দফা যে দাবিতে সরকার পদত্যাগ করে পালালেন, সেই প্রেক্ষিতে সেই ছাত্রদের পাশে কিন্তু ছিলাম, যেভাবে পাশে থাকা যায় আমার অবস্থান থেকে। তো এই ছাত্ররা কিন্তু আন্দোলন করে এই সরকারকে নামিয়েছে এবং ক্ষমতা ছাড়তে গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। কিন্তু এখন যে পরিস্থিতিটা শিকার হচ্ছে বর্তমানে, কোটা সংস্কার আন্দোলনের এক দফা দাবিতে সরকার ক্ষমতাচ্যুত হলো, কিন্তু এখন ফায়দা নিচ্ছে অন্য অন্য যে দলগুলো আছে তারা ফায়দা নিচ্ছে এবং আওয়ামী লীগের যারা দুষ্কৃতিকারী ছিল এবং যারা সময় সময়ে যাদের ভালো সময় ছিল খারাপ কাজ করছে তারা পালিয়ে গিয়েছে। কিন্তু বর্তমানে অন্য অন্য যারা দল আছে তারা এলাকায় আসার পর কিন্তু এবং এই এর সুযোগে অন্যান্য দলের পাশাপাশি কিছু দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, চাঁদাবাজ তারা কিন্তু এলাকায় ঢুকে মানুষের বাড়িতে আগুন এবং লুটপাট করছে। আমি সাংবাদিক হিসেবে আমি একেবারেই নিরপেক্ষ থাকা সত্ত্বেও আমি মানে কি কারণে বা কিভাবে যদি একটু দেখাতে চাই, এই যে দেখেন, এটা আমার বাসার বেডরুমের এই পাশটা একদম টোটালি সব ভাঙচুর করে কিন্তু একবারে তছনছ করে দিয়েছে। এটা শুধু আমি এই রুমে বসে কথা বলছি তাই নয়, পাশের প্রত্যেকটা রুম, আমার ওই বাসার এই পাশে বেড রয়েছে, এই পাশে রয়েছে, প্রত্যেকটা রুমে এরকম ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এটা কেন? এটা কি শান্তি? এই এই জন্যই কি ছাত্ররা এক দফা আন্দোলন করে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করেছিল? এবং এভাবেই যদি চলতে থাকে তা দেশ কোথায় যাবে এবং এর শেষ কোথায়? এই প্রশ্ন আপনাদের মাঝে। সর্বশেষ সাংবাদিক সকল সমাজের প্রতি আমার আহ্বান থাকবে, সকলে সকলের পাশে দাঁড়াবো, সকলে সকলের পাশে দাঁড়াবো এবং একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং যারা স্বৈরাচারীগিরি করতে চাবে সকলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।
আমি সাংবাদিক হিসেবে আনন্দ টিভিতে কাজ করি। আমি নিরপেক্ষ, আমি কোনো দলের মধ্যে নেই, বরঞ্চ কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিলাম, ছাত্রদেরকে উৎসাহ দিয়েছি। আমি আইনগতভাবে ব্যবস্থা নেব এবং সকল সাংবাদিকদের আমার পাশে থাকার আহ্বান জানাই। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।